লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আমার শুকর আদায় করবে যত, আমি নিয়ামত বাড়াবো তত। শুকর আদায় হয় তিন ভাবে, এক নাম্বার জবানে বলা, দুই নাম্বারে কর্মে দিলে বলা, তিন নাম্বারে কর্মে পরিণত করা। জবানে বলা ইকরারুন নিয়ামতে বিল লিসানে, জবানে স্বীকার করা। দুই নাম্বারে দিলে দিলে স্বীকার করা। তিন নাম্বারে তাসরিফুহা লিমারদাতি ওয়ালিহা, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত আল্লাহ তাআলার মর্জি মতো ব্যবহার করা। নিয়ামতের শুকর আদায় হয় তিনভাবে, জবানে বলা, কাজে বলা, জবানে বলা, দিলে বলা। আর নিয়ামতকে আল্লাহর মর্জি মতো ব্যবহার করা। তাহলে জবানের নিয়ামত, সুবহানাল্লাহ বলে না? তাহলে জবানের নিয়ামতের শুকরিয়া কি? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলে না? জবানের নিয়ামতে এক নম্বর শুকরিয়া আলহামদুলিল্লাহ বললাম। দুই নাম্বার দিলে দিলে শুকর আদায় করা, রব্বে করিম আপনি আমাকে জবান দিয়েছেন, রব্বে করিম আলহামদুলিল্লাহ আপনার শুকর আদায় করতেছি। তিন নম্বরে এই জবানটাকে আল্লাহর মর্জি মতো ব্যবহার করা। তাহলে চোখের নিয়ামতে শুকরিয়া কি? আলহামদুলিল্লাহ, চোখ দিয়েছেন। দুই নাম্বার দিলে দিলে বলা। তিন নাম্বারে চোখটাকে আল্লাহর মর্জি মতো ব্যবহার করা, সুবহানাল্লাহ বলেন আরো। তাহলে চোখের নিয়ামতে শুকরিয়া কি? এক নাম্বার আলহামদুলিল্লাহ বলা, দুই নাম্বার দিলে দিলে শুকরিয়া করা, তিন নাম্বার জবানের আরে চোখের কি করা? সবাই বলেন আল্লাহর মর্জি মতে চোখকে ব্যবহার করা। তাহলে কানের নিয়ামত, এবার জওয়ারির নিয়ামত, এবার ইলমের নিয়ামত, এবার আমাদের বক্তাদের গলার নিয়ামত। বক্তাদের গলা, তেমন আমি একটা বক্তা, আমি একটা কি বক্তা। কাজী নজরুল ইসলাম বলছিল আমি কম বক্তার দলে, আমি একটা বক্তা। তাহলে এটা গোটা গলা, এটা কি? আমি কিন্তু গত মাসে নয় দিন একটানা ওয়াজ করতে পারিনি, এই গলা এভাবে বসে গেছে, একটা আওয়াজ আসে নাই, একটা আওয়াজ। তাহলে আমি বুঝছি মুশতাকের নবী এত ফুটানির কিছু নেই, এটা আমার, এটা আপনার না, এটা কার বলেন? আচ্ছা কিভাবে বসাই দিল এটা? হ্যাঁ, কাঁদছি মনে মনে, রব শেষ তো হয়ে গেল। এখন চোখে আস্তে আস্তে জবাব দেয়। চোখে ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলছে চোখে তো জবাব দিতেছে। তাহলে বোঝা গেছে চোখ এটা আমার না, এটা আমার না, আমার রবের দেওয়া নেয়ামত। কার দেওয়া নেয়ামত? এই জন্য শুকরের সবচেয়ে দামি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেঈমান, বেঈমান রে কাফের, কাফের কেন বলে? কাফের কাফেরকে কাফেরের জন্য বলে, সে শুকর আদায় করে না। কথা কয় না।
এই শুকরের বিপরীত শব্দ কি ওলামা একরাম বলেন তো? শিন কাফরা শুকরুন, এর বিপরীত শব্দ কি? কুফরুন। বলেন শুকরের বিপরীত কি? তাহলে কালেমায় কুফরের বিপরীত যদি কালেমা ইমান হয়, তাহলে ইমানের বিপরীত শুকর হয়, ইমানের বিপরীত কুফর হয়, তাহলে কুফরের বিপরীত শুকর হয়, তাহলে শুকরের কালেমা কালেমায় তৈয়বা। সুবহানাল্লাহ বলে না? তাহলে শুকরের কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে শুকরের শিখানো শব্দ, শুকরের শব্দ রব্বি কারীমের শিখানো শব্দ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জন্য তাফসীরে জালালাইনের মধ্যে আলহামদুলিল্লাহ, আরে তাফসীরে হ্যাঁ জালালাইনের মধ্যে তাফসীরে আলহামদুলিল্লাহর মধ্যে কি বলছে? হাদিহি মাকুলুন হাদিহি মাকুলাতুন বিআলসিনাতিল ইবাদ। এটা হলো আল্লাহর শেখানো শব্দ, বান্দার জবানে বলা শব্দ। কার বলবে কে? আজীব না? জালালাইনের এবার হাদিহি মাকুলাতুন বিআলসিনাতিল ইবাদ, এটা হলো বান্দা আল্লাহর শিখানো শব্দে। বান্দা যেন বলল, আল্লাহ আমি আপনার প্রশংসাটা কেমনে করব, আপনার শুকর আদায় আমি কেমনে করব, আপনি এত বড় এত বড়। যেমন না আমাদের মেহমান আসলে তো আমাদের ঘোষক কি বলে, আমরা মেহমানের শুকর আদায় কিভাবে করব। বলে কি বলে না বলেন? তিনি আমাকে এত কিছু দিয়েছেন, তার শুকর আদায় আমরা কিভাবে করব। এভাবে বলে না বলে না? তো বান্দা যেন বলল, আল্লাহ আমি আপনার শুকর আদায় কেমনে করব। তো আল্লাহ তাআলা বলেন তুমি এভাবে বলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই জন্য বুখারী মুসলিমের হাদিস, কোনো মানুষ যদি একবার বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তাআলা তাকে সঙ্গে সঙ্গে সালাসুনা হাসানা, তিরিশটা হাসানা দিয়ে দিবে। আপনি প্রশ্ন করেন, হুজুর তিরিশটা হাসানা মানে কি হবে? তিরিশটা হাসানা মানে কদ্দুর? আমি যেন বললাম জিবরিল একটু বলুন তো তিরিশটা হাসানা দিয়ে আমি কি কি পাবো? তিরিশ টাকা দিয়ে যেমন কি কি পাই, তিরিশ টাকা দিয়ে এক কিলো কচু তো পাওয়া যায়। বাংলাদেশে কচুর দাম সবচেয়ে কম, কচুও পাওয়া যায় না। ইন্না লিল্লাহ। আচ্ছা বাহাল কি বলছিলাম? জিবরিল তিরিশ তিরিশ হাসানা দিয়ে কি হবে? তিরিশ হাসানা দিয়ে আমি কি কি পাবো? জিবরিল যেন বললেন রসুলকে জিজ্ঞেস করো তিরিশ হাসানা দিয়ে কি কি পাবো? ইয়া রাসূলুল্লাহ, আমি সুরত আঁকছি আপনার কাছে, আমি যেন সুরত বয়ান করছি। ইয়া রাসূলুল্লাহ তিরিশটা হাসানা দিয়ে আমি কি কি পাবো? জিবরিল বলেন, রাসূল বলেন, দেখি জিবরিল কি বলে। জিবরিল বলুন তো তিরিশটা হাসানা দিয়ে কি কি পাবো? এবার জিবরিল বলে তিরিশ হাসানা দিয়ে কি কি পাবেন রব ছাড়া কেউ জানে না।
আমরা সালাসুনা হাসানা, বুখারী মুসলিম সালাসুনা হাসানা, আমরা জানছি তিরিশটা নাকি, এর বাইরে আমরা আর কি পাচ্ছি? বুঝেন নাই কথা? হইতে পারে তিরিশটা হাসানা দিয়ে চল্লিশটা পৃথিবী হয়ে যাবে, হইতে পারে তিরিশটা হাসানা দিয়ে চল্লিশ লাখ হুর হয়ে যাবে, চল্লিশ লাখ গেলমান হয়ে যাবে, চল্লিশ লাখ গাছ হয়ে যাবে, চল্লিশ লাখ ফুল হয়ে যাবে, চল্লিশ লাখ ফল হয়ে যাবে। আরে কি কি হবে আল্লাহ ছাড়া? সুবহানাল্লাহ, কি রেখে দিয়েছেন রব আমাদের জন্য, আল্লাহ ছাড়া কেউ জানে না। এজন্য চলেন নিয়ত করি, শুকর আদায় করবো তো ইনশাআল্লাহ। এবার শুকরের ফেলি ফেলি নমুনা, ফেল দিয়ে কোন কাজ দিয়ে শুকর আদায় করবেন? শুকরের ফেলি নমুনা হলো জামাতের সাথে নামাজ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, সে আল্লাহর দরবারে আশা করা যায় শুকর গুজার। সে আল্লাহর দরবারে কি? শুকর গুজার। আর যদি শুকর গুজার বান্দা হয়, আল্লাহ তাআলা বলেন সানাজজি শাকিরিন, আমি শুকর গুজার বান্দাকে নিজ হাতে যাজা দেব। কি?
وسيجزي الله الشاكرين.
ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, আমি রব অবশ্যই শুকর গুজার বান্দাকে যাজা দেব। আল্লাহুম্মা জাআলনি মিনাশ শাকিরিন, আল্লাহ আমাকে শুকর গুজার বান্দা বানান। আপনি নিজেরটা নিজে বলেন, আপনি আমারটাতে আমিন কইছেন কা? আপনি নিজেরটাতে কন, আল্লাহ আমাকে শুকর গুজার বান্দা বানান। বলেন আল্লাহ আমাকে শুকর গুজার বান্দা বানান, আল্লাহ আমাকে কালেমাওয়ালা বানান, আল্লাহ আমাকে জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন। মালের শুকরিয়া কি? মালের শুকরিয়া, মালের শুকরিয়া। তাহলে আল্লাহ আপনি আমাকে মাল দিলেন, মুখেও বললেন, এবার দিলে দিলে বললেন আলহামদুলিল্লাহ। এবার তিন নাম্বার তাসরিফুহা লিমারদাতি ওলিহা, মালকে আল্লাহর মর্জি মতে ব্যবহার করা। মালকে আল্লাহর মর্জি মতে কি করা? মোবাইলে যে টাকা দিয়ে এমবি কিনেন, এমবি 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 নি বলে, আমি আলহামদুলিল্লাহ জীবনে কখনো কিনি নেই, আমি জীবনে কখনো কিনি নেই, আমি এটাকে জায়েজই মনে করি না। আমি বলি এমবি ভরা জায়েজ কেমনে হবে? যে এমবি দিয়ে ছবি আসবে, তো মূর্তি কিনা যদি জায়েজ না হয়, এটা দিয়ে ছবি আসবে, এটা কিনা জায়েজ হয় কেমনে? বাকি আলু মুরুবি মাকাসিদিহা, কেউ যদি ওয়াজ শোনার লাগে ঢুকা, তো আশা করা যায় জায়েজ। কিন্তু হাও কয় না, নাও কয় না, আলু মুরু বিমাকাসিদিহা, যদি কেরাত শোনার লাগে এমবি ঢুকা হইতে পারে জায়েজ, আর গুনাহ করার লাগে এমবি ঢুকা, তাহলে এটার নাম মালের শুকরিয়া আদায় কি হবে? তাসরিফু আলী মারদাতি ওলিহা, মাল আল্লাহর মর্জি মতে ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন। আমরা যারা দাওরা হাদিস পড়েছি, আল্লাহ তাআলা যারা আমাদেরকে, যিনি আমাদেরকে এলেমের দৌলত দিয়েছে, তো এলেমের শুকরিয়া আদায় কি হবে? মোবাইল চাওয়া, না তসবিহ পড়া, না তেলাওয়াত করা, না মোবাইল চাওয়া। তাহলে মালের শুকরিয়া আদায় যদি ভিন্ন হয়, এলেমের শুকরিয়া আদায় তো হবে, হবে কি হবে না বলেন? আর আমার ওয়াজের শুকরিয়া আদায় কি? আচ্ছা, ওয়াজের শুকরিয়া আদায় কি?
সুবহানাল্লাহ। আর যারা শুনেন আপনাকে শুকরিয়া আদায় কি? এবার দেখুন না, আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন। ও আজ কিছুটা বুঝে আসছে কিনা বলেন। চলেন নিয়ত করি, আজ থেকে প্রতিদিন কালিমায়ে তৈয়বা একশো বার পড়ব, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। দুই নম্বর ওয়াদা, আজ থেকে জামাতের সাথে নামাজ পড়ব ইনশাআল্লাহ। জামাতের সাথে নামাজ, হাত তোলেন ইনশাআল্লাহ, পাক্কা ওয়াদা। এই দুইটা গেল। তিন নাম্বার, তিন নাম্বার হলো আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ছেলে মেয়েকে কি? আচ্ছা ছেলে মেয়ে কি আপনার আল্লাহর নেয়ামত কিনা? যে যার হয় নাই তাকে জিজ্ঞেস করেন, যার ছেলে নাই তারে জিজ্ঞেস করেন, যার মেয়ে নাই তাকে জিজ্ঞেস করেন, আর যার ছেলে মেয়ে কোনোটা নাই তাকে জিজ্ঞেস করেন। তাহলে আমার ছেলে মেয়ে আমার জন্য আল্লাহ পক্ষের পক্ষ থেকে নেয়ামত কিনা? তাহলে শুকর আদায় কেমনে হবে? ওই তিন তিন নাম্বারটা, এই ছেলে মেয়েকে দিন শিখানো। ছেলে মেয়েকে কি শিখানো? এই জন্য আমি তো প্রতিদিন হাত তুলি, আলহামদুলিল্লাহ, আমি তুলি, আপনারা তুললেন না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে দিন শিখাইয়া, বলেন ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান। ছেলে মেয়েকে দিন শিখাবেন তো ইনশাআল্লাহ? যারা বিয়ে করেন নাই তারা বলেন, বলো ইনশাআল্লাহ। হয়তোবা তোমাদের সামনে আমার জীবনের কথা শেষ হইতে পারে, কয়দিন পরেই তোমরা আমার মৌতের কথা শুনবা। তো তোমরা তোমাদের বিয়ের পরে যখন সন্তান হবে, রব হয়তো এই কথাটা তোমাদেরকে মনে করিয়ে দিবেন। এই আশায় বুক বেঁধে বলছি, পড়াবো তো ছেলে মেয়েকে দিন ইনশাআল্লাহ। দিন যদি না শিখাও, ছেলে মেয়েকে নিজে নিজে দাজ্জালের হাতে তুলে দেওয়া হবে। দাজ্জালের হাতে কি করা হবে? তুলে দেওয়া হবে। কথা বুঝে এসছে? কাকে কার হাতে তুলে দেওয়া হবে? তো কোনো মানুষ কি তার বাচ্চাটাকে নদীর উপরে নিয়ে ফেলে দেয়? কোনো মানুষ কি তার মেয়েটাকে আগুনে ঢুকিয়ে দেয়? তা আপনি যদি দিন না শিখান, আপনার ছেলে মেয়েকে দাজ্জালের হাতে তুলে দিলেন। জি মিস্টার দাজ্জাল, ধরেন আমার ছেলেটাকে নিয়ে যান, নাউজুবিল্লাহ বলে না। তাহলে আপনি আপনার ছেলে মেয়েকে দিন না শিখানো মানে কি? দাজ্জালের লোকমা বানিয়ে দেওয়া। বলেন দাজ্জালের কি বানিয়ে দেওয়া? লোকমা।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকালে আমার পাশে থাকবেন। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকালে আমার পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য আমি নতুন নতুন ইসলামিক ভিডিও নিয়ে আসবো।